আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি শামীম সুফি, আমার সঙ্গে সাংকেতিক ভাষায় রয়েছেন শাহনাজ রীতা। চলে যাচ্ছে পুরো খবরে। আজ 12ই রবিউল আউয়াল, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 570 সালের এই দিনে মানব জাতির জন্য রহমত স্বরূপ প্রেরিত হন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশ সহ বিশ্ব মুসলিম সম্প্রদায় এই দিনটি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসেবে পালন করে থাকে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে পক্ষপালব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এছাড়া ধর্মীয় ভাবগাম্ভীর্য ও যথাযথ মর্যাদায় পবিত্র ঈদে মিলাদুন্নবী পালনে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক সংগঠন নানা কর্মসূচি হাতে নিয়েছে। ধর্মপ্রাণ মুসল্লিরা মহানবীর জীবনী আলোচনা, মিলাদ, দোয়া মাহফিল সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করছে। আজ সরকারি ছুটি। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাত দিবস। সারা দেশে ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আড়ম্বরে পালিত হচ্ছে দিবসটি। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে চট্টগ্রামে আয়োজিত হয়েছে জশনে জুলুস। এই অঞ্চলের অন্যতম বড় এ জুলুসে নেতৃত্ব দিয়েছেন পাকিস্তান থেকে আগত আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। জুলুসে প্রধান মেহমান হিসেবে ছিলেন আল্লামা সৈয়দ মোহাম্মদ কাসেম শাহ। জুলুসটি শহরের Bibirhat, Muradpur, traffic police box, ১৬ শহরের ২ নং গেট হয়ে জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা প্রাঙ্গণে এসে শেষ হয়। রাজশাহীতে আজ ধর্মীয় ভাবগাম্ভীর্য ও যথাযোগ্য মর্যাদায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হয়েছে। পবিত্র দিবসটি উপলক্ষে সকালে আঞ্জুমানে আশরাফিয়া চ্যারিটেবল ট্রাস্ট রাজশাহী শাখার ও শিরোইল কলোনি বড় জামে মসজিদ কমিটির উদ্যোগে মহানগরীর বাইতুল মামুর জামে মসজিদ থেকে একটি জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি মহানগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে হজরত শাহ মখদুম রহমত আলীল আলাইহের দরগা শরীফে এসে শেষ হয়। সারা দেশের মতো বিভাগীয় নগরী রংপুরেও ১২ই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হয়েছে। এ উপলক্ষে আজ রংপুর টাউন হল চত্বরে রংপুর আহলে সুন্নাতে ওয়াল জামায়াত ও মাশায়েখে তরিকত কমিটির উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রংপুর আহলে সুন্নাত ওয়াল জামায়াত ও মাশায়েখে তরিকত কমিটির উদ্যোগে ঐতিহ্যবাহী জশনে জুলুস র্যালি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রংপুর টাউন হল চত্বরে এসে শেষ হয়।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে নারায়ণগঞ্জে বিশাল জশনে জুলুস অনুষ্ঠিত হয়। আজ সকালে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ ও বাংলাদেশ আহলে সুন্নত ওয়াল জামায়াতের ব্যবস্থাপনায় মিছিলটি নগর ভবনের সামনে থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় নগর ভবনের সামনে গিয়ে শেষ হয়। শেষে মুসলিম উম্মাহর শান্তি কামনায় আখেরি মুনাজাত ও দোয়া পরিচালনা করেন সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দেদি আল আবেদি। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে কমলাপুর রেলওয়ে স্টেশন কেন্দ্রীয় জামে মসজিদ থেকে একটি জশনে জুলুস বের হয়। রাজধানীর আরামবাগ, ফকিরাপুল, নয়াপল্টন, কাকরাইল, শান্তিনগর ও রাজারবাগ হয়ে শাহজাহানপুরস্থ রেলওয়ে হাফিজিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসায় এসে শেষ হয়। শেষে মাহফিলের সভাপতির পদ অলঙ্কৃত করেন আল্লামা খাজা মোহাম্মদ আরিফুর রহমান তাহেরি নকশেবন্দি মোজাদ্দেদি কাদেরি। চট্টগ্রামের বোয়ালখালীতে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৪৪৬ হিজরি উদযাপন উপলক্ষে আহলা দরবার শরীফে তরিকতে মাওলা গ্রুপ বাংলাদেশের উদ্যোগে জশনে জুলুস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেমিনার ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাহফিলের সভাপতিত্ব, মিলাদ ও মুনাজাত পরিচালনা করেন আহলা দরবার শরীফের সাজ্জাদানশীল পীরে তরিকত আলহাজ হজরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ এমদাদুল ইসলাম। এ সময় বিশেষ মুনাজাত ও জুলুস পরিচালনা করেন শাহজাদা হজরত মুফতি সৈয়দ মোহাম্মদ মাইনুল ইসলাম জুনায়েদ। Imranuzzaman, desk report, Bangladesh television.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কেন্দ্রীয় সমন্বয়কদের সাথে সাতক্ষীরা জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন সহ সুশীল সমাজের নেতৃবৃন্দের এক মতবিনিময় সভা আজ অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় জেলা প্রশাসক মোস্তাক আহমেদের সভাপতিত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে খুলনা বিভাগীয় ছাত্র জনতা মৈত্রীর সমন্বয়ক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর উত্তরায় পুলিশের গুলিতে নিহত সাতক্ষীরার দেবহাটায় মেধাবী শিক্ষার্থী আসিফ হাসানের কবর জিয়ারত ও পরিবারের খোঁজ খবর নিয়েছেন সাতক্ষীরার নবাগত জেলা প্রশাসক মোস্তাক আহমেদ ও নবাগত পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। গতকাল শহীদ আসিফ হাসানের গ্রামের বাড়ি দেবহাটা উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের আশকারপুরে যান তারা। এ সময় শহীদ আসিফ হাসানের কবর জিয়ারত শেষে পরিবারের সদস্যদের খোঁজ খবর নেন ও সহযোগিতার আশ্বাস প্রদান করেন। উল্লেখ্য, গত 18 জুলাই রাজধানীর উত্তরার কোটা সংস্কার আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন নর্দার্ন ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের মেধাবী ছাত্র আসিফ হাসান।
বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিহিংসার রাজনীতি। তিনি গতকাল নীলফামারী বড়মাঠে বাংলাদেশ খেলাফত মজলিস জেলা শাখার আয়োজনে অনুষ্ঠিত মহাসমাবেশে একথা বলেন। হাফেজ মাওলানা গোলাম রব্বানীর সভাপতিত্বে মহাসমাবেশে কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য দেন। NARS বিজ্ঞানী এবং কর্মকর্তাদের N28তম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্স গতকাল গাজীপুরে জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমির নাটায় শুরু হয়েছে। নাটার মহাপরিচালক মোহাম্মদ আব্দুর রহিমের সভাপতিত্বে কোর্সের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান। এ সময় অন্যান্যের মধ্যে কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আফসারি খানম ও ডক্টর নুরুন নাহার চৌধুরী, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী পরিচালক ডক্টর নাজমুন নাহার করিম, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ তাজুল ইসলাম পাটোয়ারি, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ ইউসুফ আখন্দ এবং বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ খালিকুজ্জামান উপস্থিত ছিলেন। 4 মাস মেয়াদী বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সে 40 জন বিজ্ঞানী এবং কর্মকর্তা অংশগ্রহণ করছেন। কুমিল্লার বুড়িচং উপজেলার প্রায় শতাধিক পরিবারের মাঝে ধানের চারা, টিন ও নগদ অর্থ বিতরণ করেছে বাংলাদেশ সেনাবাহিনীর 33 পদাতিক ডিভিশন। এসব বিতরণ করেন 33 পদাতিক ডিভিশনের GOC major general Mohammad Jahangir Alam. গতকাল বুড়িচং উপজেলার ভরাসার বাজার সংলগ্ন দরগাবাড়ির সামনে বন্যায় ক্ষতিগ্রস্ত 80 জন কৃষকের মাঝে BR 22 ও কাটারি ভোগ জাতের ধানের চারা বিতরণ করা হয়। একজনকে 30% পরিমাণ জমিতে ধান চাষ করার মতো ধানের চারা বিতরণ ও তাদের মাঝে নগদ অর্থ বিতরণ করা হয়। পরে ইছাপুর ও বুড়িচং উপজেলা পরিষদ প্রাঙ্গণে ঘর নির্মাণের জন্য বন্যায় ক্ষতিগ্রস্ত 18 পরিবারের মাঝে টিন ও নগদ অর্থ বিতরণ করা হয়। ব্রাহ্মণবাড়িয়ায় সাবেক আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক, আখাউড়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র তাকজিল খলিফা কাজল এবং তৎকালীন বর্ডার গার্ড বাংলাদেশ সরাইল 12 ব্যাটালিয়ন ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর এরশাদ সহ 9 জনের নাম উল্লেখ করে আদালতে একটি মামলা দায়ের করা হয়েছে। বিটিভি জেলা প্রতিনিধি জানান, আখাউড়া উপজেলায় 2014 সালে 23 মার্চ উপজেলা পরিষদের ভোট চলাকালে একটি ভোট কেন্দ্রে গুলিতে আব্দুল হাদিস নামে এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় গতকাল এই মামলা দায়ের করা হয়। আখাউড়া পৌরসভার কাউন্সিলর ও পৌর বিএনপির সাবেক সভাপতি বাহার মিয়া বাদী হয়ে এই মামলা দায়ের করেন। ভোলার চরসামাইয়া যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণে দেশীয় অস্ত্রসহ ইউপি সদস্য মোহাম্মদ মিজানুর রহমান মিয়াজি ও তার সহযোগী সহ 7 জনকে আটক করা হয়েছে। বিটিভির জেলা প্রতিনিধি জানান, বেশ কিছুদিন ধরে চরসামাইয়া ইউনিয়নে মিজানুর রহমান মিয়াজির নেতৃত্বে একটি সন্ত্রাসী দল স্থানীয়দের জিম্মি করে চাঁদাবাজি, জমি দখল সহ বিভিন্ন অপকর্ম পরিচালনা করে আসছিল। গোপন সংবাদের ভিত্তিতে সোমবার গভীর রাতে কোস্টগার্ড, নৌবাহিনী ও পুলিশ সদস্যরা অভিযান চালিয়ে মিজানুর রহমান মিয়াজি ও তার সহযোগী 7 জনকে দেশীয় অস্ত্রসহ তাদের আটক করে। দর্শক, দেশ ও জনপদের সংবাদ এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله.